শুনানির আতঙ্কে এক বৃদ্ধের মৃত্যুর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির পোলবায়। জানা গিয়েছে, মৃতের নাম শেখ ইসমাইল, বয়স 70 বছর। পোলবা থানার অন্তর্গত হোসনেবাদ এলাকার বাসিন্দা ওই বৃদ্ধের গতকাল বুধবার কলকাতায় একটি বেসরকারি নার্সিংহোমে মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পরিবারের অভিযোগ, কয়েকদিন আগে শুনানির নোটিশ পাওয়ার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েন শেখ ইসমাইল। আগে সম্পূর্ণ সুস্থ থাকলেও নোটিশ আসার পর থেকে তিনি গভীর দুশ্চিন্তায় ভুগছিলেন। ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম হচ্ছিল না বলে দাবি পরিবারের। সোমবার রাতে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লে প্রথমে মগরার একটি নার্সিংহোমে, পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। মৃতের পরিবারের দাবি, শুনানির আতঙ্কই তার মৃত্যুর মূল কারণ। অযথা নোটিশ দিয়ে সাধারণ মানুষকে মানসিক চাপে ফেলা হচ্ছে বলে অভিযোগ তুলছেন তারা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। এই মৃত্যু ঘিরে এলাকায় শোক ও ক্ষোভের আবহ। প্রশাসনের ভূমিকা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে পোলবায়।
এর সমস্যা হিয়ারিং নিয়ে এসআইআর, যে এসআইআর ফর্ম জমা নিয়েছে, এসআইআর ফর্মে যখন জমা নিয়েছে, আমাদের সবাই জমা দিতে বলে জমা দিলাম। জমা দেওয়ার পরে আমাদের ইয়ে হলো, 7 নম্বর ফর্ম জমা দিল। 7 নম্বর ফর্মে সবাইকার নাম নাকি বাদ দিয়ে দিয়েছে যে আমরা এখানকার ভারতের নাগরিক নয় কিংবা আমরা মৃত, ঠিক আছে। আবার জমা দেওয়ার পরে আবার হেয়ারিংও দিয়েছে। এই টেনশানে আমার যে গ্রামের মামা রয়েছে, আত্মীয় আমার, ওই মামা মারা যায়, হার্ট অ্যাটাক করে মারা যায়।
চিন্তায়, অতিরিক্ত চিন্তায়, অতিরিক্ত চিন্তায় উনি হার্ট অ্যাটাক করেন।
চিন্তা আবার প্লাস 7 ফর্ম জমা ওনার নামেও হয়েছে,
এই এসআইআর এর যে আতঙ্ক চলছে চারিদিকে, ফর্ম 7-এর যে নাম বাতিল দিয়ে, আমরা তো ভারতীয়, আমরা তো এদেশের নাগরিক, তাহলে আমাদের নামে এইভাবে ভুয়ো ফর্ম 7 কেন জমা পড়ছে?
7 ফর্মও জমা আছে ওনার নামে। কেই বা করছে?
সেই চিন্তাতে উনি হার্ট অ্যাটাক করেন যে আমি এখানের এত দীর্ঘদিন 50-60 বছর ধরে এখানে আছি, আমার বাপ দাদুরা আরও 100 বছর ধরে এখানে আছে, তাহলে আমাদের নামে এরকম কেন ফর্ম 7 জমা পড়লো?
বাবা পূর্বপুরুষ এখানকার।
ফর্ম 7 জমা পড়লো।
কি নাম আপনার?
আমার নাম শেখ বাবান আলী, আমার হোসেনাবাদে আমাদের বাড়ি।
সেখানে আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়েন। ওনার নিজের হিয়ারিং আছে আগামী 30 তারিখে
7 ফর্মেও নাম এসেছে।
এবং আরও আতঙ্কিত হয়ে পড়েছে যে কিছু অসাধু ব্যক্তি এখানকার 404 জন মানুষের নামে, সংখ্যালঘু মানুষের নামে 7 নম্বর ফর্ম জমা করেছে। সেই জমা করার পরিপ্রেক্ষিতে আমাদের তার ভিডিওতে বিক্ষোভ প্রদর্শন ছিল গতকালকে। এর আগে থানায় আমরা তাদের নামে এফআইআর করেছি। আমরা দেখতে চাই যে এই মৃত্যু মিছিল আর আমাদের কতদিন দেখতে হবে। আমরা সেই জন্যে নির্বাচন কমিশনকে একটা বার্তা দিতে চাই যে অবৈধভাবে কিছু মানুষ এই যে মানুষকে হয়রানি করছে, তার দায়টা কে নেবে? তার দায় নির্বাচন কমিশনকেই নিতে হবে। আজ যদি আমরা নিজ ভূমে পর ইয়ে হয়ে থাকি, তাহলে আমাদের ভোটে আজকের যে গদিতে বসে আছে প্রধানমন্ত্রী, তার বসা কোনো অধিকার নেই।
গদি ছাড়তে হবে, সেই গদি ছাড়তে হবে।
কি নাম কি নাম আপনার?
সেই হ্যাঁ, আমার নাম মীর কাইয়ুম আলী।
দেখুন, 30 তারিখে হিয়ারিং ছিল, আগামীকাল হিয়ারিং ছিল।
আমাদের রাজহাট পঞ্চায়েতের হোসনাবাদে বাড়ি, শেখ ইসমাইল নাম। এসআইআরের নোটিশ আসার পরেই, শুনানির নোটিশ আসার পরেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং তারপরে খবর আসে যে 19 তারিখে 7 নম্বর ফর্মও জমা হয়েছে, শুধু ওনার নামে নয়, ওনার পরিবারের বেশিরভাগ সদস্যদের নামে, দাদা পরিবার যারা আছে সবার নামে, সবাই জীবিত, বংশ পরম্পরায় এখানে বসবাস করে হোসনাবাদে। তাদের not Indian citizen এই কলম ফিল আপ করে তাদের ফর্ম 7 জমা হয়েছে, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য এবং তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য। এই খবরটা যখন তার কানে আবার নতুন করে আসে, আরও বেশি করে ভেঙে পড়েন। এরপরে পরিবারের লোক হার্ট অ্যাটাক হয়, প্যানিক হার্ট অ্যাটাক, মগরায় ভর্তি করে নার্সিংহোমে, সেখান থেকে অবস্থা খারাপ বলে কলকাতায় নিয়ে যায়। কলকাতায় গতকাল মারা গেছে। এবং পরিবারের লোক শুধু নয়, টোটাল পোলবা ব্লক আশেপাশের একটা শোকের ছায়া নেমে এসেছে যে একটা লোক বংশ পরম্পরায় যাকে আমরা চোখের সামনে দেখলাম বড় হতে, যার বাপ ঠাকুরদাদা 14 পুরুষ এই মাটিতে বড় হয়েছে, এইভাবে এসআইআরের নামে হয়রানি, নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা এবং এই যে চেষ্টা বাঙালিকে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য বাংলার ক্ষমতা দখলের উদ্দেশ্যে কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে দিয়ে করছে। এবং এই কারণেই একটা লোকের জলজান্ত লোক, যার হিয়ারিংয়ে যাওয়ার কথা হওয়ার কথা নয়, যার ফর্ম 7 বিজেপি জমা করেছে তার নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য, এই যে বিজেপির একটা ঘৃণ্য চক্রান্ত, এলাকার মানুষ এর বিরুদ্ধে আপনারা দেখেছেন যে বিডিও অফিসে তারা প্রতিবাদ মিছিল করে তারা ডেপুটেশন দিয়েছেন। এবং এটা যে শুধু শেখ ইসমাইল নয়, এর আগেও প্রায় 120-25 জন মানুষ তারা এভাবেই কেউ হার্ট অ্যাটাক করে, কেউ গলায় দড়িয়ে, কেউ বিষ খেয়ে, মানে এইভাবেই তারা প্রাণ হারিয়েছে। কেউ সাধারণ মানুষ, আবার কেউ বিএলও পর্যন্ত প্রাণ হারিয়েছে। এটা নির্বাচন কমিশনকে দিয়ে যেভাবে বিজেপি ক্ষমতা দখলের চেষ্টা করছে, অন্যান্য রাজ্যেও আমরা দেখেছি, দিল্লি, কর্ণাটক, ছত্তিশগড় সহ অন্যান্য রাজ্যে, বিহার, জীবিত লোককে মৃত বানিয়ে এদেশের নাগরিক বানিয়ে ক্ষমতা দখল করে, এটা বাংলায় সেই ক্ষমতা দখলের বিজেপির একটা নোংরা উলঙ্গ চেষ্টা এবং সেই উলঙ্গ চেষ্টার বলি হচ্ছে বাংলার সাধারণ মানুষ। তার মধ্যেই শেখ ইসমাইল নয়া সংযোজন আমাদের এই হুগলি জেলাতে। এটা এই যে ঘৃণ্য চেষ্টা বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে বাংলা দখল, মানুষকে জীবিত লোককে মৃত বানিয়ে বা ভারতের নাগরিক বানিয়ে, এর বিরুদ্ধে আমরা চূড়ান্ত ধিক্কার জানাই এবং মানুষের জবাব 2026 সালে ভোটের বাক্সে দেবে।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global lights. We are the global lights. Future of India. We are the global lights. We are the global lights. We are the global lights. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.